Good morning everyone. আজকে সকালে উঠে মর্নিং ওয়াক করতে করতে একটু আগে চলে এলাম। আর এখানটা আসার একটু কারণ আছে। আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, আমাদের এই রাস্তার কাছেই বাড়ি। আমাদের বাড়ির থেকে যেটা যখন হেঁটে হেঁটে যায় আগের দিকে, দুদিকে গাছপালা পেরিয়ে তখনই এই বাড়িটা দেখা যায়। আর আমার ভিডিওতে বা লাইভ ভিডিওতে কয়েকদিন কমেন্ট করছে শফিকুল বলে একজন, ওটা তারই বাড়ি। মেবি ও বাড়িতে নেই, ও বাইরে কোথাও কাজ ফাজ করছে, তো ওই জন্য বারবার কমেন্ট করছে বা এস এম এস করছে যে একটু আগিয়ে যেতে, ওর বাড়িটা দেখার ইচ্ছা। তো আজকে মর্নিং ওয়াক করতে গিয়ে ওই জন্য ভিডিওটা এখানেই বানালাম। তো গুড মর্নিং সবাইয়ের জন্যে, আর সবাইকে সুপ্রভাত জানিয়ে, নবী দিবসের শুভেচ্ছা জানিয়ে, বিশ্বকর্মার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। তো হাঁটতে হাঁটতে একটু আগে গিয়েই যখন সাঁপা, আমার পাশের গ্রাম যে সাঁপা আছে ওখানে পৌঁছালাম, দেখলাম প্রস্তুতি চলছে নবী দিবসের। দেখুন লাইটিং লাগিয়ে সব কিছু সাজিয়ে, যেহেতু মর্নিং অত বোঝা যাচ্ছে না। তো ওখান থেকে চলে এলাম বাড়িতে। আর এসেই যেহেতু অফিস যেতে হবে, তো অফিস যাওয়ার জন্য টিফিন বানাতে হবে আমার। তো বাড়িতে তেমন কিছু ছিল না, চাল কুমড়ো ছিল, সেটাই কেটে নিলাম। নেওয়ার পর একটু হলুদ নুন দিয়ে প্রথমেই একটা ওটা মিশিয়ে আমি রেখে দিয়েছিলাম। তারপর দেখুন কড়াইতে একটু তেল দিয়ে ওই যে হলুদ নুন মাখানো যে চাল কুমড়োটা, সেটা ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে একটু ফ্রাই করে নেব। যেহেতু চাল কুমড়ো সবাই খেতে চায় না, বা সবজি আমাদের এখন সবারই অ্যালার্জি, সবজি খেতে ইচ্ছা হয় না, তাই একটু আলাদাভাবে রান্না করছি। আর টিফিন নিয়ে যাবো যেহেতু আমি, তো একটু এদিক ওদিক করে ওটা ফ্রাই করে নিলাম ভালো করে। দেখুন যখনই একটু ভালোভাবে ফ্রাই হয়ে গেল, তো আমি ওটা তুলে নিচ্ছি। তোলার পরে ওই যে যেটুকু তেল আছে ওটাতেই একটু কালো জিরে জিরে দিয়ে একটু ফোড়ন দিয়ে দিলাম। তাতে দিলাম কাঁচা লঙ্কা আর কোচানো পেঁয়াজ। তো সেগুলো একটু এ হয়ে এলে, আর ওই যে হলুদ আর এটা ধুয়ে রেখেছিলাম, তো সেই জলটা এখানে দিয়ে দিলাম। আর একটু সর্ষে বাটা হলে ভালো হয়, সর্ষে বাটা তো নেই, সঙ্গে দিলাম একটু কাসুন্দি আর এক চিমটি আদা রসুন দিয়ে এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। যেহেতু পোড়া পোড়া হয়ে যাচ্ছিলো, একটু জল দিলাম, দিয়ে ওটা ভালো করে আমি কষাচ্ছি। দেখুন যখনই এই মশলা থেকে তেল ছাড়ার মতো এ হচ্ছে, দেখুন এই যে, তখনই ওই ভাজা চাল কুমড়োগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নিতে মশলার সঙ্গে। আর যেহেতু একদম শুকনো হয়ে যাচ্ছে তাই একটু জল দিলাম। জল দিয়ে একটু কষানোর পর দেখুন কি দারুণ হয়ে গেছে, চাল কুমড়োগুলো গলে গেছে। তবু একটু ভালোভাবে গলানোর জন্য ঢেকে রেখেছিলাম। দেখুন আমার তরকারি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু ওতে একটু বাড়িতে যে আমার অন্য কোনো মশলা তো দিইনি, বাড়িতে যে মরিচ আছে সেই মরিচ একটু দিয়ে দেবো, দিয়ে নামানোর পালা। আমার প্রয়োজন মতো ঝোল দিয়ে দিলাম। এবার যখনই ওটা ফুটে উঠেছে দেখুন মরিচ দিয়ে আমি নামিয়ে নিচ্ছি।
তো সকালে টিফিন আজকে তেমন কিছু ছিল না, ভাত করেছিলাম আর ওই তরকারিটা আমি করলাম। দেন আমি যখন স্নান করতে গেলাম, মা ওগুলো আমার টিফিনে রেডি করে দিল। তো টিফিন নিয়ে বেরিয়ে গেলাম সকাল সকাল। আর অফিসে এসেই দেখছি বিশ্বকর্মার জন্য কিন্তু প্যান্ডেল সাজানো হচ্ছে। দেখুন, যারা প্যান্ডেলের কাজ করে প্রতি বছর এরাই করে, তো এদেরকে ডাকা হয়েছিল, তারা করছে। এই যে একটা কাঠামো তৈরি করে নিচ্ছে প্রথমে সাজানোর জন্যে। দেখুন এই আদলেই এই যে এইটা পিছনে দেয়া হবে। তো আস্তে আস্তে যত সময় যাচ্ছে দেখুন কি দারুণভাবে ওরা তৈরি করে দিচ্ছে। তো যত সময় যাবে প্যান্ডেলের কাজটা কিন্তু কমপ্লিট কমপ্লিট হয়ে যাবে দেখুন। তো একদিকে নবী দিবসের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রস্তুতি চলছে, আর কালকে আজ মানে বিশ্বকর্মা, তো তার জন্য এখানে স্টেজ পুরো কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যাবেলাটা বেরিয়েছিলাম একটু ব্ল্যাক কফি খাওয়ার জন্যে। তো বাইরে দেখুন তখনও বৃষ্টি থেমে গেছে, কিন্তু কাদা কাদা হয়ে আছে। অফিসটা খুব সুন্দরভাবে সাজানো ছিল দেখুন। আর এই যে রাস্তাটা যেতে যেতে ব্ল্যাক কফি খাওয়ার জন্য যখন বেরোলাম, সামনেই দেখুন রাস্তাঘাটগুলো নবী দিবসের জন্য সাজানো আছে কি দারুণভাবে। লোকজন বেরোচ্ছে আসছে। আর তখনই চা খেতে খেতে দেখা হলো এক,
আমার বলে লাঠি লাঠি কাকার কেন মারবে ভাই?
তোমার তো কথা কম বলতে বলেছি,
তো এই ভদ্রলোকের সঙ্গে দেখা হলো। একটু মদ খেয়েছিলেন, জানেন তো মদ খেলে দিল দরিয়া আর মন
কথা কম বলা বলতে বলা তো যাও। তোমার বলেছ তো যে মদ খাস কেন
এই হ্যাঁ,
কীরকম হয়ে থাকে, তো বিভিন্ন রকম কথা বলছিলেন, সে ভিডিওটা এখানে দিলাম।
বলেছ তো, তাহলে অত এসে মদ খেয়ে এসে ঝামেলা করতিস কেন?
আমি ঝামেলা কিছু করিনি ভাই।
তো মানা করে ফিরে আসতিস কেন দোকানের সামনে?
তো যাই হোক, চা খেয়ে ফেরার সময় দেখুন রাস্তা থেকে দেখলাম আরও একটা জলুস, কি দারুণ লাগে দেখুন।
তা তোর মাথা বুদ্ধি কেরম?
একদিকে নবী দিবসের অনুষ্ঠান চলছে যত্রতত্র, আবার অন্যদিকে তার সঙ্গেই চলছে তাল মিলিয়ে বিশ্বকর্মার প্রস্তুতি। ভারতবর্ষ একটি বৈচিত্র্যপূর্ণ সর্বধর্মের দেশ, সেটা তার এখানে উদাহরণ চলছে এখানে। তো সব সময়ের জন্যেই সাধারণ মানুষের মধ্যে এই ভাব, প্রীতি, ভালোবাসা সবসময় ছিল, আজ আছে, পরেও হয়তো থাকবে। মাঝখানে মাঝখানে কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব, কিছু রাজনৈতিক দল হয়তো মানুষে মানুষের দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করে, কিন্তু আমরা সেই দ্বন্দ্ব থেকে বেরিয়ে আসবো। ভালো থাকবেন সবাই।